তোমার সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ বলো।
দেখো, আমি তোমার এক্সপেকটেশনস গুলো কখনোই পূরণ করতে পারবো না। না তো আমার গাড়ি আছে আর না ফ্ল্যাট বুকিং দেওয়ার মতো টাকা। আমি আর প্রিটেন্ড করতে পারতেছি না।
তোমার মাথা ঠিক আছে? তুমি এই সিচুয়েশনে কি বলতেছো এসব? পাগল হইছো?
দেখো, এই ভালো থাকার অভিনয়গুলো আমি আর করতে পারতেছি না। আর বিয়ের পরে ব্রেকআপ না ডিভোর্স হয়, আমাদের এই বিয়েটা করা উচিত হবে না। আমার যেতে হবে, কেউ আমার জন্য অপেক্ষা করতেছে। I'm sorry.
तेरा कसूर था या मेरा कसूर, पर टूटा तो दिल है तेरे प्यार में। तेरा कसूर था या मेरा कसूर, पर टूटा तो दिल है।
চলো।
কোথায়?
তুমি যেখানে নিয়ে যেতে চাও।
আমাকে সহ্য করতে পারবে তো? পালিয়ে যাবে না তো আমার থেকে?
কখনো না।
সারা জীবন আমার পাশে থাকবে?